আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Toyoub Guine Vlogs YouTube channel. তো আজকের দিনটা আমার কাছে খুবই দুঃখজনক একটা দিন। আমার তিল তিল করা একটা বড় করা একটা চ্যানেল, আমি তিল তিল করে বড় করেছি, যেটার পিছনে অনেক পরিশ্রম আমার গেছে এবং সেখানে দীর্ঘ আট নয় মাস ধরে আমি কাজ করছি। তো এই কাজ করার পরে আজকে গতকালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেই ভিডিওটার কারণে আমি কপিরাইট স্ট্রাইক খেয়েছি। তো সেই ভিডিওতে আমি ভুল কি করেছি? আমি ভুল একটাই করেছি যে সেখানে আসাদ নূরকে নিয়ে কথা বলেছিলাম, যিনি যিনি একজন নাস্তিক, ইসলামের বিভিন্ন ইসলামের বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলেন, ইসলামকে নিয়ে কটাক্ষ করেন, ইসলামের যারা ইসলামের দিন প্রসারক তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বলেন। তো সেই বিষয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম এবং সেই ভিডিওতে শুধু আসাদ নূরের একটা ফটো ইউজ করছিলাম। তো ফটো ইউজ করার কারণে আমার গতকালকে যে আপলোডটা দিয়েছিলাম সেটার আজকে দেখি হঠাৎ করে সেই ভিডিওতে কপিরাইট স্ট্রাইক দিছে এবং তারা সেখানে উল্লেখ করেছে যে আমি পনেরো দিনের মতো দুই সপ্তাহ দুই সপ্তাহ আমি ভিডিও আপলোড করতে পারবো না, কোনো ভিডিও আপলোড করতে পারবো না, কোনো কমিউনিটি পোস্ট আমি সেখানে আপলোড দিতে পারবো না এবং লাইভ আমি করতে পারবো না। তো এই যে একটা হতাশাজনক একটা অবস্থা, আমার ওই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় এগারো হাজার। এই আট মাসে আমার তিল তিল করে গড়ে মানে গড়ে ওঠা অনেক পরিশ্রম ওই চ্যানেলটার পিছনে আমি করছি। তো সেই এত পরিশ্রম করার পরেও আমার শুধুমাত্র একটা ফটো ইউজ করার কারণে আমার কপিরাইট কপিরাইট স্ট্রাইক চলে এসেছে। তা আসলে আমার খুব দুঃখ লাগছে যে যে চ্যানেলটার পিছনে আমি প্রচুর পরিশ্রম করেছি এবং আমার অনেক স্বপ্ন ওই চ্যানেলটাকে নিয়ে, তো সেইটা আজকে কপিরাইট স্ট্রাইক খেয়ে গেলাম। তো এটা শুধু আমার না, আমার মতো অহরহ কন্টেন্ট ক্রিয়েটর যারা ইউটিউব থেকে কিছু করবে ভাবছে বা অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে এসছে, তাদের কিন্তু এরকম একটা অবস্থা হয়েছে এবং এটা খুবই দুঃখজনক একটা ঘটনা, হতাশাজনক একটা ঘটনা। তো আবার পনেরো দিন পরে আমি ভিডিও আপলোড করতে পারবো, কমিউনিটি পোস্ট দিতে পারবো, লাইভ করতে পারবো, কিন্তু আমার যে রিচ, এই রিচ কিন্তু অনেক ডাউন হয়ে যাবে এবং ধরতে গেলে আবার গোড়া থেকে শুরু করতে হবে। তো এটা আসলে আমি কখনো কল্পনা করিনি যে একটা ফটো ইউজ করার কারণে আমার এই ভিডিওতে কপিরাইট স্ট্রাইক চলে আসবে। তো যারা ইউটিউবে ভিডিও মেক করেন বা ফেসবুকে, যেখানে যে প্ল্যাটফর্মে আপনারা ভিডিও বানান না কেন, অনেক সচেতনভাবে বানাতে হবে। আপনাকে অনেক গবেষণা চিন্তা করে তারপরে ভিডিওটা আপলোড দেওয়া দিতে হবে, যার কারণে দেখবেন যে পরবর্তীতে ওই ইউটিউব চ্যানেলে বা আপনি ফেসবুকে যেখানেই ভিডিও আপলোড করেন না কেন পরবর্তীতে স্ট্রাইক খেয়ে যাবেন। কপিরাইট মানে কপিরাইট স্ট্রাইক খেলেই আপনার ওই চ্যানেলটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে এবং সেখানে রিস্ক কমে যাবে এবং যার ফল ফলশ্রুতিতে আপনার যে পরিশ্রম, সেই পরিশ্রমটা কিন্তু বৃথা চলে যাবে। যেমনটি আমি স্ট্রাইক খেয়েছি এবং আমার সেখানে দুই সপ্তাহ আলটিমেটাম দিছে, দুই সপ্তাহ পরে আমার স্ট্রাইকটা উঠিয়ে নিবে তারা বলছে। তো দেখা যাক কী হয় এবং সেই সেই ভিডিওটার পক্ষে আমি আবার আপিলও করেছি, আপিল করেছি দেখি কি করে। তো আসলে একটা দুঃখজনক ঘটনা যে চ্যানেলটার পিছনে আমি আট নয় মাস ধরে পরিশ্রম করছি এবং প্রায় এগারো হাজার সাবস্ক্রাইবার আমার সেই চ্যানেলে। তো আসলে আজকে স্ট্রাইক খেয়ে গেলাম, পনেরো দিন পরে আবার সেই চ্যানেলটাতে আমি আবার ভিডিও আপলোড করতে পারবো, ফটো আপলোড করতে পারবো, আমার সেখানে তারা অনুমতি দিবে। তো এই যে দুই সপ্তাহে দুই সপ্তাহে কিন্তু আমার রিচ অনেক কমে যাবে। তো আপনারা যারা এরকম ভিডিও তৈরি করেন উল্টোপাল্টা, যেমন ইচ্ছা হলো বিভিন্ন ধরনের ফটো বা বিভিন্ন ধরনের ভিডিও লাগিয়ে দেন, তো একটু সচেতনভাবে ভিডিও আপলোড করবেন এবং ভিডিও মেক করবেন, যাতে আমার মতন অসুবিধা আপনাদের পড়তে না হয়। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।